জীবনের স্বপ্ন ছিল বড়, সংসারটাকে একটু দাঁড় করানোর ইচ্ছে নিয়ে রওনা হয়েছিল অন্ধ্রপ্রদেশের কাকিনাদায়। কিন্তু সেই যাত্রাপথেই থেমে গেল মাত্র ১৮ বছরের দুধকুমার বাগদির জীবন। বীরভূমের নানুর বিধানসভার বড়াসাওতা অঞ্চলের বড়া গ্রামে নেমে এসেছে গভীর শোকের ছায়া। পরিবার সূত্রে জানা গেছে, রেল স্টেশনে ট্রেন ধরার আগে হঠাৎ অসুস্থ হয়ে পড়ে দুধকুমার। চোখের পলকে সব শেষ। স্বপ্নভাঙা তরুণটি ঘটনাস্থলেই মারা যান বলে জানা গিয়েছে। খবর ছড়াতেই গোটা গ্রামে ভেঙে পড়ে কান্নায়। আজ সকালে দুধকুমারের বাড়িতে পৌঁছান জেলা পরিষদের সভাপতি কাজল শেখ। তিনি শোকসন্তপ্ত পরিবারের পাশে দাঁড়িয়ে আশ্বাস দেন যে প্রশাসনের পক্ষ থেকে সব রকম সহায়তা করা হবে। তার নির্দেশেই তড়িঘড়ি মৃতদেহ গ্রামে ফিরিয়ে আনার ব্যবস্থা করা হয়। গ্রামের মানুষরা বলছেন, খুব শান্ত পরিশ্রমী ছেলে ছিল। পরিবারের দায় কাঁধে নিয়ে পরিযায়ী শ্রমিক হিসেবেই বাইরে যাচ্ছিল। এমন মৃত্যু মানা যায় না। নানুর থেকে ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।